ডিবিসি নিউজে আছি। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন, সেখানে সম্প্রতি দুজন বাঙালিকে, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকানকে গুলি করে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে আপনি প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে এর কোনো বিচার দাবি করার কোনো উদ্যোগ নেবেন কিনা সেটা আপনার প্রশ্নের অংশ হিসেবে। আর আমার মূল প্রশ্ন হচ্ছে, দুদিন আগে আপনি বলেছেন যে অতি বাম অতি ডান মিলে সরকারের বিরুদ্ধে এক ধরনের উৎখাতের ষড়যন্ত্র করছে। আপনি জাতীয় আন্তর্জাতিকভাবে দেশকে যেভাবে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশের মানুষ তখন শঙ্কিত। সেই ক্ষেত্রে আপনার বার্তা কি বাংলাদেশের মানুষের কাছে এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য?
কাছে বেলার জন্য?
এবং এই অংশের শেষ প্রশ্ন হচ্ছে, হিটস্ট্রোকে সারা বাংলাদেশ আক্রান্ত, সেখানে হিটস্ট্রোকে যারা মারা গেছে তাদেরকে দুর্যোগ হিসাবে ঘোষণা করলে যারা নিহত তারা এক ধরনের সরকারি সুবিধা পায়, এই বিষয়ে আপনার ভাবনা কি? আপনাকে ধন্যবাদ।
দেখুন, গরম পড়াটা কিন্তু খুব নতুন কিছু না, এটা কিন্তু এর আগেও কিন্তু এই হিট স্ট্রোক হয়েছে এবং সবসময় এরকম হয়। তবে হ্যাঁ, এবারে যেমন সাধারণত আমাদের বৈশাখ মাসে কালবৈশাখীটা হতো, এখন এবার কালবৈশাখীটা একটু পিছিয়ে গেছে। এটা হলো বড় কথা, যার জন্য মানে প্রচণ্ড গরম। এবং সেই ক্ষেত্রে এর মধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সহযোগী সংগঠন থেকে শুরু করে সকলেই আমাদের পানি বিতরণ করা বা মানুষকে নানা রকম সহযোগিতা দেওয়া, আমরা কিন্তু সেটা দিয়ে যাচ্ছি। আর যারা মারা গেছে অবশ্যই এটা অত্যন্ত দুঃখজনক, তবে আমরা সবাইকে সাবধান করে দিচ্ছি যে চলাফেরা সব কিছু সময় যেন একটু সাবধানতা অবলম্বন করে থাকে, বেশি মানে ক্ষণ রোদে না রাখা বা একটু ছায়া জায়গায় থাকা, আর বিশেষ করে পানি, প্রচুর পানি খাওয়া, এবং আমরা স্যালাইন পানি, এমনকি ছোট ছোট ছাতা, ক্যাপ, আমাদের দলের এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে যতদূর সম্ভব আমরা কিন্তু মানুষের পাশে যাচ্ছি। সরকারের পক্ষ থেকেও আমরা সচেতনতা সৃষ্টি করা এবং সব ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি। কাজে এটা এখন প্রকৃতির সাথে তো কিছু বলার নেই। পাশাপাশি আবার যেহেতু এই গরমের জন্য হিমালয় বরফ গলছে, পানিও আসছে, যেসব নদীতে পানি থাকতো আমাদের তিস্তার পানি কিন্তু প্রায় দ্বিগুণ পানি আছে এখন, কিন্তু সাথে সাথে আবার সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের সিলেট বা ওই অঞ্চলে বন্যার, তো সে হয়তো বন্যাও আসবে। তো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে সেটা মোকাবেলা করার মতো সক্ষমতা কিন্তু বাংলাদেশের আছে। অন্তত আমরা আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এটা আমরা ব্যবস্থা নিই এবং সেটা অবস্থা বুঝে আমরা কিন্তু যখন যেটা করার আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। আর কি প্রশ্ন ছিল? বাম চলে গেছে 90 ডিগ্রি ঘুরে।
এই বাম আর ডান আমাকে।